বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের সপ্তম অধ্যায়ের 16 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে মোট চারটা প্রশ্ন আছে, ক খ গ। আমরা প্রথম ক নম্বর দেখব। ক নম্বর বলা হচ্ছে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা এবং 3-এর থেকে বড় 15 থেকে ছোট, অর্থাৎ এক্স বিজোড় সংখ্যা, তবে বিজোড় সংখ্যার মধ্যে কোনগুলো? 3-এর থেকে বড় এবং 15 থেকে ছোট। এবার আমরা অঙ্কটা দেখি। দেওয়া আছে এক্স যেন এক্স হচ্ছে বিজোড় সংখ্যা এবং 3-এর থেকে বড় 15 থেকে ছোট, অর্থাৎ যেটা দেওয়া ছিল আমরা সেটা উঠালাম। এর মানে কি বলছে, অর্থাৎ 3 থেকে বড় এবং 15 থেকে ছোট সকল বিজোড় সংখ্যার সেট। মানে এখানে যেটা বলছে আমরা সেটা লিখলাম, 3-এর থেকে বড় এবং 15 থেকে ছোট সকল বিজোড় সংখ্যার সেট। তা 3-এর থেকে বড় কত? 3-এর থেকে বড় হচ্ছে বিজোড় সংখ্যা হচ্ছে 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 13, তারপর হচ্ছে 15। কিন্তু 15 তো 15-র চেয়ে ছোট না, 15-র চেয়ে ছোট হচ্ছে 13 পর্যন্ত। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 3-এর থেকে বড় এবং 15 থেকে ছোট বিজোড় সংখ্যাগুলোর সেট আমরা লিখলাম। এবার খ নম্বর দেখব। খ নম্বর হলো হচ্ছে এক্স যেন এক্স 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ। তার মানে হচ্ছে এখানে 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ হবে। আমরা যেটা দেওয়া আছে সেটা লিখলাম। এরপর হচ্ছে এখানে আমরা 48কে ভাঙাবো, 48 1 গুণ 48, তারপর হচ্ছে 2 গুণ 24 দুগুণে 48 হয়, তারপর হচ্ছে 3 গুণ 16 হয়, অর্থাৎ 3 16 48, তারপর হচ্ছে 4 গুণ 12 হয়, 4 12 48, এরপর হচ্ছে 6 গুণ 8 হয়, কারণ 6 আটা 48। তার মানে 48কে আমরা এভাবে ভাঙাতে পারি। এর মানে হচ্ছে 48-এর গুণনীয়ক সমূহ, অতএব 48-এর গুণনীয়ক সমূহ এখান থেকে 1 2 3 4 5 6, মানে এই দিক থেকে লিখলাম আমরা সিরিয়ালভাবে 1 2 3 4 8, এখানে যেগুলো আসছে সেগুলো লিখলাম। এখন এই গুণনীয়কগুলোর মধ্যে সবগুলো কিন্তু মৌলিক না। মৌলিক সংখ্যা কোনগুলো? যেই সংখ্যারই এক অথবা ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। সেক্ষেত্রে এর ভিতরে মৌলিক হচ্ছে 1, কিন্তু মৌলিক না। মৌলিক হচ্ছে 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 2 3, এই দুটোই হচ্ছে মৌলিক, আর সবগুলো কিন্তু যৌগিক। কারণ এখানে 4কে 4 দিয়ে ভাগ করা যায়, 1 দিয়ে ভাগ করা যায়, বা 2 দিয়ে ভাগ করা যায়। 6কেও 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, 6 দিয়ে ভাগ করা যায়। এই কারণে আর এই 2কে শুধুমাত্র 2 দ্বারা ভাগ করা যায় আর 1 দ্বারা ভাগ করা যায়, 3কে শুধুমাত্র 3 দ্বারা আর 1 দ্বারা ভাগ করা যায়। আর মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে ওই সংখ্যা 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। অতএব নির্ণেয় সেট এখানে 3 2, 3, এটা হলো আমাদের 2 নম্বরের অ্যান্সার। গ নম্বর দেখব। গ নম্বর বলেছে এক্স যেন এক্স আছে 3 এর গুণিতক এবং এক্স আছে 36 এর থেকে ছোট, অর্থাৎ এক্স কোনগুলো হবে 3 এর গুণিতকগুলো এবং সেটা 36-এর চেয়ে ছোট। তার মানে 3 এর গুণিতকের মধ্যে যেগুলো 36-এর চেয়ে ছোট সেগুলো দেওয়া আছে দিয়ে আমরা যেটা আছে সেটা উঠালাম। এবার আমরা লিখি অর্থাৎ প্রতিটি উপাদান 3 এর গুণিতক এবং 36 থেকে ছোট। এখানে বোঝা যাচ্ছে 3 এর গুণিতক এবং সেগুলো এক্স এর মান 36 থেকে ছোট, অর্থাৎ 3 এর গুণিতকগুলোই লিখবো, তবে যেগুলো 36 এর থেকে ছোট সেগুলো লিখবো। এবার আমরা লিখলাম 36 থেকে ছোট 3 এর গুণিতকগুলো হলো 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিনে 9, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 6 18, 3 সাতা 21, 3 আটা 24, 3 নং 27, 3 দশে 30, 3 11 33, তারপর হচ্ছে 3 12 36, কিন্তু 36 কিন্তু লেখা যাবে না কারণ 36-এর থেকে ছোট হবে, তাহলে 33 পর্যন্ত। অতএব নির্ণয় 3 6 9 12 15 18 21 24 27 30 33। এটা হলো আমাদের গ নম্বরের অ্যান্সার। এবার গ নম্বর বলছে এক্স যেন এক্স আছে পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার এটা লেস দ্যান 10। আমাদের যেটা দেওয়া আছে আমরা সেটা উঠালাম। এবার এখানে দেখি, এখানে বলছে হচ্ছে পূর্ণ সংখ্যার সেট হবে এবং পূর্ণ সংখ্যার বর্গ 10 অপেক্ষায় ছোট যেগুলো হবে সেগুলো, অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 10 অপেক্ষায় ছোট তাদের সেট। আমরা লিখলাম 10 অপেক্ষায় ছোট পূর্ণ সংখ্যার বর্গের সেট। আমরা জানি পূর্ণ সংখ্যা সমান হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে ঋণাত্মক সংখ্যা সবই পূর্ণ সংখ্যা, আবার ধনাত্মক সংখ্যাও সব পূর্ণ সংখ্যা, শূন্যও পূর্ণ সংখ্যা। তাহলে ঋণাত্মক সংখ্যা কি আছে? এখানে আমরা লিখছি -4 -3 -2 -1, এদিকে আরও আছে -5 -6 -7, এরকম চলতে থাকবে অসীম। তার মানে সব সংখ্যার পিছনেই কিন্তু মাইনাস দিলেই পূর্ণ সংখ্যা মাইনাস ঋণাত্মক পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তারপর হচ্ছে 0, এরপর হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, এদিকেও ডট চলতে থাকবে, সেখানে আমরা ডট ডট দিয়ে দিচ্ছি। তার মানে এদিকেও চলতে থাকবে ডট ডট, এদিকেও চলতে থাকবে ডট ডট। এবার আমরা দেখি এক্স ইকাল টু যদি 0 হয়, আমরা প্রথম 0 বসালাম, এক্স ইকাল টু 0 হলে এক্স স্কোয়ার ইকাল টু 0-র স্কোয়ার। এখন 0-র যদি স্কোয়ার করি সেটাও 0 হবে, সেটা 10-এর থেকে ছোট। তার মানে 10 পূর্ণ 10-এর থেকে ছোট বর্গগুলো হবে। তাহলে এখানে বর্গ করে দেখলাম 0 করলে সেটা 10-এর থেকে ছোট হয়, তাহলে এটা গ্রহণযোগ্য। X equal to plus minus 1 যদি হয়, কারণ অনের মান প্লাসও হতে পারে, এই মাইনাসও হতে পারে, প্লাসও হতে পারে, সেজন্য আমরা লিখলাম x equal to plus minus 1 হলে X square equal to plus minus ওয়ানের স্কোয়ার, প্লাস মাইনাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হয়, কারণ প্লাসের স্কোয়ার করলে তো প্লাসই থাকে, আর মাইনাসের স্কোয়ার মানে মাইনাসকে দুইবার গুণ, তাহলে মাইনাস গুণ মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তার মানে হচ্ছে ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হবে, সেটাও 10-এর থেকে ছোট, এটাও গ্রহণ। X equal to plus minus two হলে x square equal to plus minus two এর স্কোয়ার। এখন প্লাস মাইনাস টু এর যদি স্কোয়ার করি তাহলে মাইনাসের স্কোয়ার করলে মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাস তো আসেই, তাহলে দুই দুগুণে চার, সেটাও 10-এর থেকে ছোট, তাহলে এটাও গ্রহণযোগ্য। X equal to plus minus three হলে x square equal to plus minus three তার স্কোয়ার, থ্রির স্কোয়ার করলে তিন তিনে নয়, সেটাও 10-এর থেকে ছোট, তাহলে এটাও গ্রহণযোগ্য। X equal to plus minus four যদি হলে x square equal to plus minus four তার স্কোয়ার, তাহলে ফোরের স্কোয়ার যদি করি চার চারে 16, সেটা কিন্তু 10-এর থেকে ছোট নয়, কারণ 16 10-এর থেকে বড়, এজন্য বললাম 10-এর থেকে ছোট নয়। তাহলে এই মান গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য না, কারণ বর্গ করলে সেটা 10-এর থেকে ছোট হতে হবে। এখানে বলে দিয়েছে বর্গ করলে 10-এর থেকে ছোট হতে হবে, কিন্তু এটা তো ছোট নয়, তাই গ্রহণযোগ্য নয়। এর পরেরগুলো আর একটাও গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ নির্ণয় সেট এখান থেকে আমরা যদি শুরু করি তাহলে সবচেয়ে ছোট হচ্ছে -4, -4 এটা তো গ্রহণযোগ্য না, তাহলে -3, -3, -2, -1, 0, তারপর হচ্ছে কত 1 2 3 এই পর্যন্ত, -3, -2, -1, 0, 1, 2, 3 এইগুলো, অর্থাৎ এই শর্তে এগুলো যদি হয় তাহলে তার বর্গ করলে সেটা 10-এর থেকে ছোট হবে। 17 নম্বরে বলা আছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুটো, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। এখানে এগুলোকে তালিকা পদ্ধতিতে দেয়া আছে, আমরা সেগুলো গঠন পদ্ধতিতে প্রকাশ করবো। এখানে ক খ গ চারটা প্রশ্ন আছে। ক নম্বর বলা হচ্ছে 3 4 5 6 7 8 এই সেট এগুলো দেওয়া আছে। এখন আমরা লিখলাম সমাধান, প্রদত্ত সেটের উপাদানসমূহ যেগুলো দেওয়া আছে আমরা সেগুলো লিখলাম। এখানে আমরা দেখি প্রতিটি উপাদান স্বাভাবিক সংখ্যা, কিন্তু 3 4 3-র পর তো স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 9 ডট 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 এরকম যত আছে সবগুলোই স্বাভাবিক সংখ্যা। তাহলে এগুলো সবগুলোই স্বাভাবিক সংখ্যা এবং সবগুলো সিরিয়াল বাই আছে 3 4 5 6 7 8, কোনো ঝামেলা নেই। তাহলে লিখলাম এখানে প্রতিটি উপাদান স্বাভাবিক সংখ্যা যা 2 থেকে বড় এবং 9 থেকে ছোট, অর্থাৎ সবগুলো স্বাভাবিক সংখ্যা, তবে 2ও তো স্বাভাবিক সংখ্যা, 2-এর থেকে বড়। আর এখানে 8-এর পর কত? 9, 9-এর থেকে যেহেতু ছোট তাই লিখলাম 2-এর থেকে বড় 9-এর থেকে ছোট। অতএব নির্ণেয় সেট এক্স যেন এক্স আছে কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, এবং সেটা 2-এর থেকে বড় এবং 9-এর থেকে ছোট, অর্থাৎ এক্স এর মানগুলো 2-এর থেকে বড় 9-এর থেকে ছোট, 2-এর থেকে বড় এবং 9-এর থেকে ছোট স্বাভাবিক সংখ্যার সেট। কত বলা হয়েছে 4, 8, 12, 16, 20, 24। এখানে কিছু উপাদান দেওয়া আছে, আমরা লিখলাম প্রদত্ত সেটের উপাদান সমূহ যেগুলো দেওয়া আছে সেটা লিখলাম। এবার আমরা একটু খেয়াল করি, এখানে যে উপাদান আছে সেটা হচ্ছে 4-এর গুণিতক, কারণ 4 একে 4, 4 গুণিতক মানে 4 ঘরের নামতা পড়বা সরাসরি, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24। তবে 4 সাতা কিন্তু 28, 28 কিন্তু নাই, তার মানে 4-এর গুণিতক, তবে সেটা 24 এর বড় নয়, মানে 24 বা 24-এর সমান, 24-এর বড় নয়, কারণ এরপরে তো 28, তারপরে তো 32, সেগুলো কিন্তু লেখা হয় না, লেখছে কোন পর্যন্ত? 24 পর্যন্ত, তার মানে এটা 24 বা 24-এর থেকে ছোট। তা লিখলাম প্রতিটি উপাদান 4-এর গুণিতক এবং 24 অপেক্ষায় বড় নয়, 24 অপেক্ষায় বড় নয়, চিহ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অতএব নির্ণেয় সেট এক্স যেন এক্স আছে 4-এর গুণিতক এবং 24-এর এই চিহ্নটা দিয়ে বোঝায় বড় নয়। আমরা যদি একটু এই যে অংশটা চেপে ধরি তাহলে দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে সমান, তার মানে 24-এর সমান। আবার এই অংশটা যদি চেপে ধরি তাহলে বোঝা যাচ্ছে 24-এর ছোট, তার মানে এখান থেকে বোঝাচ্ছে 24-এর সমান অথবা ছোট, এমনগুলো, বড়গুলো লেখা যাবে না। গ নম্বর বলা আছে 7, 11, 13, 17। প্রদত্ত সেটের উপাদান সমূহ যেগুলো দেওয়া আছে আমরা সেগুলো লিখলাম। এবার এখানে দেখি প্রতিটি উপাদান মৌলিক সংখ্যা। আমরা জানি যে সব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলো হলো মৌলিক সংখ্যা। তাহলে এখানে 7 হচ্ছে মৌলিক সংখ্যা, 11 মৌলিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা, 17 মৌলিক সংখ্যা, কারণ এগুলোকে 7কে 1 দিয়ে ভাগ করা যায় আর 7 দিয়ে ভাগ করা যায়, অন্য কিছু দিয়ে কিন্তু ভাগ করা যায় না। এই 11কেও 1 দিয়ে ভাগ করা যায়, 11 দিয়ে ভাগ করা যায়, এটাকেও 1 দিয়ে আর এটা দিয়ে ভাগ করা যায়, 17কেও 1 দিয়ে ভাগ করা যায় আর 17 দিয়ে ভাগ করা যায়। এজন্য এগুলো মৌলিক সংখ্যা। সেজন্য আমরা লিখলাম এখানে প্রতিটি উপাদান মৌলিক সংখ্যা যা 5-এর থেকে বড়, কারণ এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? 5ও কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু 5 লেখা হয় না, 5-এর চেয়ে বড় এবং 19-এর থেকে ছোট, কারণ 17-র পর মৌলিক সংখ্যা হচ্ছে 19। তার মানে আমরা বলতে পারি মৌলিক সংখ্যা লিখছি, তবে 5-এর চেয়ে বড় এবং 19-এর থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো লিখছি এখানে। অতএব নির্ণেয় সেট এক্স যেন এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং সেটা কত? 5-এর থেকে বড় এবং 19-এর থেকে ছোট।